Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সকলেই ভালো। ভাইয়েরা মিলে এক জায়গা বেড়াতে যাচ্ছি, আর পিছনের আশেপাশে যে লোক অস্থির লেভেলের আছে। আমাদের বাম পাশে বারেঙ্গা একাডেমি কিনা আমরা।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না।
জীবনে টাকা পয়সাই সব নয়, এনজয় করতে হবে।
আছি বেঁচে, খবর নিলা না।
আজ একটু ভুইলা থাকি, নিজেই নিজের স্বপ্ন আঁকি। আমি ছাড়া আমার আপন আর তো কেহ নাই। আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই। এ মায়ার দুনিয়াতে একটা আপন মানুষ নাই।
আমরা আমাদের পাবনার পদ্মা রিভারে আসছি গোসল করার জন্যে, ছোট ভাই ব্রাদার নিয়ে। তারা অনেক ইচ্ছা করেছে। সো আমরা এখন গোসল করার জন্য নদীর দিকে যাচ্ছি সবাই। ফাইনালি আমাদের নদীতে চলে আসছি। তো নদীতে আসার পর দেখলাম একটা কুকুর এই গরমের মধ্যে গোসল করতেছে।
টানিস না, টানিস।
In the cries of my yesterday.
জলের চেয়ে কালো হয় না বন্ধু, এত যে নিষ্ঠুর বন্ধু জানা ছিল না।
In my eyes, I feel familiar with the whispers of the past, the dance with the ghost that never seemed to last or seem to forever last. I wanna break free, whoa, like a bird in the sky, shedding these chains away, waving old habits goodbye, bye, bye. In the change, I find my way. Melody of freedom, a brand new day. But I'm reaching out for a different sun, a new beginning where old habits are undone. Yeah, the comfort of the known. It is hard to resist it all. Yet I yearn for a future I can't predict. Yeah, caught in the rhythm of what it used to be. I crave the courage to set myself.